তুই রেডি হইছিস না? না, তাড়াতাড়ি রেডি হ, তারা আইতাছে তোরে দেখতো। তাড়াতাড়ি রেডি হ। আমি বিয়া করতাম না, তোমার কেডা কইছে এই আলাপ আত্তা? আমিও কোনো বিয়া করতাম না গো, আমি কোনো বিয়া করতাম না। বালা আলাপ আনছি তোর লাগিয়া। ফুলায় 1 লাখ টাকা বেতন পা, বাড়িতে কেউ নাই তো। ভাল লাগে না ব্যাং। তো বাপের ফোন করতাম, তোর বাপের ফোন করতাম আমি অনেক। তাড়াতাড়ি রেডি হ, তাড়াতাড়ি রেডি হ, মাথা গরম করিস না গেলাম। তাড়াতাড়ি রেডি হ, রেডি হ, রেডি হ, আমি রেডি করতেছি অন্য কিছু, রেডি হ, যা, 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 রেডি হ, রেডি। ভাল লাগে না আমার এটা বিয়া সিয়া করতে। আইন, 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 হ, আইন, আইন। আয়া পড়ছে মনে কু, তাড়াতাড়ি গিয়ে একটু দেখাই সুফে সাফে। আয়ো বাবা, আয়ো, আয়ো দিদি, আইন, আইন, আসো, আসো, আসো। বও, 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 আয়ো না, আয়ো, হ, ওই তাই রেডি হইতাছে, আয়ো, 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 হ। ও বাবা! এই বকার বাচ্চার লগে আমি বিয়া করতাম না গো। পাশের বাড়ি বান্দর বাজে, বান্দর, বান্দর যন্ত্রণার থাউন জানা পাই বান্দর। আমি আইতাছি, আমি পিছের দরজাটা বন্ধ করে আমি আপনার বোন, আমি আইতাছি। শুয়োরের বাচ্চা, তুই চিল্লি মারছস কিলিগা? তারা শুনছে নি? আমি এ বকা বাচ্চার লগে বিয়া করতাম না গো, আমি করতাম না, আমি বিয়া করতাম না, আমি বিয়া করতাম না। কিসে? কি, হ্যাঁ, চেহারা কি তুইছে? চেহারা যথেষ্ট সুন্দর, যথেষ্ট, তোর লগে যথেষ্ট সুন্দর। এই আলাপ কেন আনছে? চেহারা কে দেখছো না তুমি? একদম সুন্দর নাই। আমি আলাপ আনছি, আমি আলাপ আনছি, কিছু করবি তুই? তোমার টিয়ার গুষ্টি মারি, আমি এ বিয়া করতাম না গো, আমি করতাম না। সুর, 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 সুর। চার কাপটা লো, আরে শাড়িটা ঠিক করস না, শাড়িটা পর, সুন্দর করে গাউটা ডাক, ডাক, ডাক। ধর, চার কাপটা ধর, ধর, চার কাপটা ধর, ভালো করে ধর। হ্যাঁ, যা। যাস না। যাইতাছি তো। মা, আমি। হুম, হুম, হুম। তোর বাচ্চা বেরিয়ে চা দিছে না গেলিকা? মা, বেশ কি দিছে? আমারে তো চাও দিছে না। আমি দিতেছি চা, দিতেছি, চা দিতেছি। মা, এই মাইরে তো তুমি বিয়া করে নেই, হারা জীবন আমারে বেসকাইতে বেসকাইতে তো মাইর হইলাইব গো। আমরা I, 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 চার কাপটা রাখ। আমরা জানামু, জানামু। মা, কি তুইছে? হঠাৎ করে কি তুইছে? আমরা চাটা খান না, কি তুইছে? না, না, আমরা I, I, I. তুই তার লগে কিতা করছস? আমি কিচ্ছু করছি না। তো ইগু তোর ফটো দেখা ভালো করে পছন্দ করছে, তো আজকে হঠাৎ করে কিতা হয়ে গেল গা? তুই কিতা করছস, ভাগ গেছে গেছে তারা। আমি কি জানি না তারা কেলিগা ভাগছে, আমি কিছু জানি না, আমি জানি না। আরে।